কোনোদিনও ভাবতে পারিনি এত কাছে গিয়েও আমাকে সেখান থেকে ঘুরে আসতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভ্লগটা আমি স্টেশন থেকেই শুরু করছি। আগের দিন হঠাৎ প্ল্যান হলো যে হাজি আলি যাব, তাই সকাল সকাল রেডি হয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। ট্রেন থেকে নেমে পড়লাম, এবার ট্যাক্সিতে করে যেতে হবে। এখন রাস্তাটা ক্রস করব, ক্রস করার পরেই আমরা ট্যাক্সি ধরবো। এই ভিডিওটা প্রায় বর্ষার পড়ার আগেই, তাই প্রচণ্ড গরমও ছিল। দেখো তাহলে শেষমেশ আমরা ট্যাক্সি পেলাম। আর সেদিন এতটাই গরম ছিল যে ট্যাক্সির ভেতরেও থাকা যাচ্ছিল না। তাহলে অবশেষে আমরা সেখানে পৌঁছালাম এবং ট্যাক্সি থেকে নেমেও অনেকটা হেঁটে যেতে হয়। তো যারা যারা মুম্বাই এসেছো এবং হাজি আলি গিয়েছো তারা তো জানোই, তাদের জন্য তো কিছু বলার নেই। কিন্তু যারা যারা যাওনি, এরকম ভেতর দিয়ে দেখো রাস্তা করা আছে এবং পুরো রাস্তাটাতেই মার্কেট বসে, সব কিছুই মোটামুটি পাওয়া যায়। দেখো জুয়েলারি, ব্যাগ, জুতো, তারপর তোমার বাচ্চাদের খেলনা, মেয়েদের কসমেটিক্সের জিনিসপত্র সব কিছুই পাওয়া যায় এবং খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায় সেখানে। তো এই সব দেখতে দেখতেই যাচ্ছিলাম, ছোটো ছোটো একটু ক্লিপ নিয়েছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তো তারপর ভাবলাম যে আসার সময়তেই ভালোভাবে দেখে শুনে যেটা নেওয়ার সেটা নেব। তো এবার দেখো নিচে নেমেছিলাম, এবার ওপরে উঠে গেলাম। ওপরে উঠেও শান্তি নেই, কারণ তারপরেও অনেকটা হাঁটতে হয়। তো এই রাস্তাটায় পুরোটাই তোমরা চাদর পেয়ে যাবে, ড্রাই ফ্রুটস পেয়ে যাবে, যে যে দরগায় যা যা জিনিস চড়ায় সেই সব জিনিসই পাওয়া যায়, অনেক রকম জিনিসই পাওয়া যায়। এখানেও মেয়েদের অনেক রকম জিনিস পাওয়া যায়, বাচ্চাদের খেলনা পাওয়া যায়। এতটাই গরম পড়েছিল যে মনে হচ্ছিল আর যেতে পারবো না, ভাবছিলাম কতক্ষণে পৌঁছাবো সেখানে। আমি কিন্তু কন্টিনিউয়াসলি হেঁটে যাচ্ছি, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। আর এখানে এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস আছে যে না রাস্তার ধারে বিক্রি করে বলে জিনিসপত্র খারাপ, কিন্তু সেটা না, সেখানেও ভ্যারাইটিসগুলো অনেক অনেক ভালো। আর তো যেহেতু দুপুরবেলার সময় আমরা গিয়েছিলাম, তাই গরমটা প্রচণ্ডই পড়েছিল। তো যখন দেখো এই সমুদ্রের ধারে চলে এলাম, তখন যে এত সুন্দর হাওয়া বইছিল। আর আমরা গিয়ে দেখি যে সমুদ্রতে এতটাই ঢেউ হচ্ছে যে দরগার ভেতরে যাওয়া অসম্ভব ব্যাপার। তাও দেখো অনেকজনাই এখানে কিন্তু ভিজতে ভিজতে যাচ্ছে, কারণ যাদের যাদের বাড়ি কাছে হয়তো, কিন্তু আমরা তো অনেক দূর থেকে এসেছি আর আমাদের সাথে যেহেতু বাচ্চা আছে সেই কারণে তো আমরা ভিজে যেতে পারবো না, তাই ওয়েট করছিলাম। যেহেতু প্ল্যানটা আমাদের হঠাৎই হয়েছিল যে যাব, তাই কি করব জানতাম না যে এরকম সিচুয়েশনেও পড়তে হবে। আর আমরা গিয়ে তখনও পর্যন্ত জানি না যে আমরা ভেতরে যেতে পারবো না। দেখো কত জনা এরকমভাবে গিয়ে ভিজে যাচ্ছে, ঢেউ কতটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো।
আর কতজন ওয়েট করছে দেখো ভেতরে যাওয়ার জন্য, যে ঢেউটা একটু কমলে তারপরে হয়তো ভেতরে যাব। তো তাই তোমাদেরকে দূর থেকে একটু জুম করে দেখিয়ে দিলাম। তারপরেই কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে একটা সিকিউরিটি এসে সবাইকে বাইরে বেরিয়ে যেতে বলল, কারণ ওখানে প্রচণ্ড ঢেউয়ে রাস্তাটা পুরো ঢেকে যায়। তার জন্য কি করব, মন খারাপ করে চলে গেলাম। ওখানে তো আর কিছু কেনাকাটাও হলো না, তার জন্য আবার আর একটা মার্কেটে চলে এসে সেখানেই কেনাকাটা করলাম। দেখো তোমাদের সাথেও শেয়ার করছি। আর মুম্বাই এরকম ধরনের মার্কেট কিন্তু অনেক জায়গাতেই আছে। আর এখানে প্রচুর কম দামে জিনিসপত্র পাওয়া যায়, কালেকশনগুলো প্রচুর প্রচুর সুন্দর। আর আমারও অনেক অনেক বেশি ভালো লাগছিলো কালেকশনগুলো। তো পুরো মার্কেটটা অনেকটাই বড়, তাই মার্কেটটা প্রথমে ঘুরে দেখছিলাম, তারপরেই ভাবলাম যে দেখা যাক কী কী নেওয়া যায়। এখানে মার্কেটে ঘুরছিলাম ঠিকই, কিন্তু ওই যে ভাবছিলাম যে আমি যে জিনিসটার জন্য গেলাম সেটাই আমার হলো না। তো কী আর করার, কপালে যেটা থাকে সেটাই হয়, তাই না? তার আগে তো কেউ যেতে পারবে না। আর এটাও ভাবছিলাম যে আমি আরও একবার গেছি হাজি আলি, আর মুম্বাই যখন আছি তখন আবার হয়তো যাওয়া যাবে। তো সেদিনকার আর খোলার কোনো কথাই ছিল না, ওরকম হয়ও না, কিন্তু কিছু করার নেই, জানি না। তো আমরা জিজ্ঞেসও করলাম যে কখন আবার গেটটা খুলবে, তো বললো সন্ধ্যে 7টায় খুলবে। আর আমরা যখন গিয়েছিলাম প্রায় বাজছিল তখন 1টা থেকে 2টো। তাই ভাবলাম অতক্ষণ ওয়েট করা তো অসম্ভব ব্যাপার, আবার বাড়িও যেতে হবে, প্রায় 1.5 ঘন্টা জার্নি করে বাড়ি আসতে হবে, তার জন্যই আমাদের চলে আসা। তো কিছু করার নাই, এই মার্কেটটা ঘুরে আমরা এখান থেকেই যেটা যেটা কেনার সেটা সেটা কিনলাম। এখানে সব থেকে বেশি সুন্দর হলো তোমার লেহেঙ্গা, সারারা এবং চুড়িদারের পিস। তো শেষমেশ যা পছন্দ হলো সেটাই নিলাম এবং তারপরে বাড়ি চলে গেলাম, আর তো কিছু করার নেই। তো ওরকমভাবেই আমার সারাদিনটা চলে গেল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।